একটা প্রশ্ন করি, আপনার জীবনে কি কষ্ট খুব বেশি? এমন মনে হয় অন্যদের জীবন সুন্দর, শুধু আপনারটাই ভেঙে পড়ছে? যদি তাই হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। কারণ আজ আমি আপনাকে এমন কিছু কথা বলবো যেগুলো শুনলে হয়তো চোখ ভিজে যাবে, কিন্তু জীবন বদলে যাওয়ার শুরু এখান থেকেই। যাদের জীবনে বেশি কষ্ট, ভগবান তাদের সাথেই চুপচাপ কথা বলেন। তো চলুন জেনে নিই কথাগুলো। নাম্বার এক, বেশি কষ্ট পাওয়া মানুষরা দুর্বল নয়। সবাই হাসে, কিন্তু সবাই শক্ত না। যারা চুপচাপ কষ্ট সহ্য করে, তারাই সবচেয়ে শক্ত মানুষ। আপনি জানেন কেন? কারণ কষ্ট মানুষকে ভাঙে না, কষ্ট মানুষকে গড়ে। যে মানুষটা বারবার ভেঙে পড়েও দাঁড়ায়, সে একদিন এমন উচ্চতায় পৌঁছায় যেখানে সাধারণ মানুষ পৌঁছতে পারে না। নাম্বার দুই, কষ্ট ছাড়া বড় কিছু তৈরি হয় না। ইতিহাস দেখুন, সফল মানুষ, মহান মানুষ, লেজেন্ড মানুষ, সবার জীবনে ছিল প্রচণ্ড কষ্ট। আপনার কষ্ট মানে এই না যে আপনি দুর্ভাগা, আপনার কষ্ট মানে আপনি নির্বাচিত। নাম্বার তিন, কষ্ট আপনাকে একা করে, কিন্তু শক্ত করে। কষ্টের সময় অনেক মানুষ দূরে সরে যায়, আপনাকে কেউ বোঝে না, কাউকে বিশ্বাস করতে ইচ্ছে করে না। কিন্তু এখানেই শিক্ষা। একা থাকতেই আপনি নিজের আসল শক্তি চিনবেন, একা থাকতেই আপনি নিজের মূল্য বুঝবেন। যে নিজেকে চিনে ফেলে, তার আর কাউকে প্রমাণ দিতে হয় না। ভগবান হালকা মানুষকে ভারী বোঝা দেন না। নাম্বার চার, যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা শিক্ষক। কষ্ট দেওয়া মানুষরা শত্রু না, তারা আপনার জীবনের শিক্ষক। তারা আপনাকে শিখিয়েছে কাকে বিশ্বাস করা যাবে, কাকে না, কোথায় চুপ থাকতে হয়, কোথায় শক্ত হতে হয়। একদিন দেখবেন যাদের জন্য আপনি কেঁদেছেন, তাদের কথা ভেবেই আর হাসিও পাবেন না। নাম্বার পাঁচ, এই সময়টা বদলে দেবে আপনার ভবিষ্যৎ। আজ আপনার চোখে জল, কাল সেই চোখেই আত্মবিশ্বাস থাকবে। আজ আপনি চুপ, কাল আপনার নীরবতাই কথা বলবে। এই কষ্টটাই একদিন আপনার পরিচয় হয়ে দাঁড়াবে। একটা কথা মনে রাখবেন, যারা খুব বেশি কষ্ট পায় তাদের জীবন কখনো ছোট হয় না। হয়তো দেরিতে, কিন্তু তাদের জয় ভয়ঙ্কর সুন্দর হয়। আজ যদি কেউ আপনার মূল্য না বোঝে, কাল পুরো দুনিয়া বুঝবে। যদি আজ আপনার মন ভারী হয়, জানবেন আপনি একা না। এই ভিডিওটা যদি আপনার হৃদয়ে লেগে থাকে, লাইক করুন, কমেন্টে লিখুন আমি ভেঙে পড়ব না, আর সাবস্ক্রাইব করুন, কারণ আপনার মতো শক্ত মানুষদের জন্যই এই চ্যানেল। মনে রাখবেন, যাদের জীবনে বেশি কষ্ট, তারাই একদিন অন্যদের গল্প হয়ে ওঠে।